আজকে আমি আপনাদের এমন একটি রেসিপি করে দেখাবো যেটি বাড়িতে সবাই পছন্দ করবে। বাই the way, আমি স্বর্ণা, আপনারা দেখছেন Orna Kitchen. আজকে আমি আপনাদের ঝুড়ির মোয়া করে দেখাবো। তো চলুন কিভাবে করি তা দেখে নিই। ঝুড়ির মোয়া করার জন্য আপনারা দেখছেন কড়াই আমি দিয়ে দিয়েছি গুড়। গুড়ের সাথে কিছুটা জল মিশিয়ে নিয়েছি যাতে করে গুড়টা ভালোভাবে আমি জাল দিয়ে নিতে পারি। তো কিছুক্ষণের মধ্যে আমার গুড় গরম হয়ে দেখুন উপরে ফেনা উঠে এসেছে। আপনারা এভাবে যখন দেখবেন গুড়ে ফেনা উঠে এসেছে ভয় পাবেন না, কারণ গুড় জাল দিতে গেলে এভাবে ফেনা উপরে উঠে আসবে। আর প্রথমে আপনারা অবশ্যই খুন্তি দিয়ে বা চামচ দিয়ে যাই হোক যেটা দিয়েই বলুন না কেন গুড়টা নাড়া দেবেন না, কারণ তাহলে গুড়ের আঁশটা কেটে যাবে। আর হ্যাঁ, আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে আরও নতুন নতুন রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো দেখুন আমি এখন কিছুক্ষণ জাল দিয়ে নেওয়ার পরে খুন্তি দিয়ে গুড়টা নাড়া দিয়ে নিচ্ছি যাতে করে নিচে লেগে না ধরে এবং আঁশ আসছে কি না সেটা দেখার জন্য। নাড়ু বলেন মোয়া বলেন যেটাই তৈরি করুন না কেন সব কিছুরই পারফেক্ট হচ্ছে গুড়টা জাল দিয়ে। আপনারা যদি গুড়টা পারফেক্টভাবে জাল দিয়ে নিতে পারেন তাহলে মোয়া পারফেক্ট হবে। তো আমি খুন্তি দিয়ে গুড়টা কিছুটা তুলে নিচে ফেলিয়ে দেখছি যে আসলে গুড়টা জাল হচ্ছে কিনা। তো আপনারা অবশ্যই অবশ্যই গুড়টা ভালোভাবে জাল দিয়ে নেবেন আর খেয়াল রাখবেন যেন কড়াই লেগে না যায়, কারণ কড়াই লেগে গেলে গুড়টা তিতে হয়ে যাবে এবং মোয়াটা তৈরি করা হবে না। মোয়াটা তৈরির সময় দেখবেন যে ঝরঝর করে মোয়াটা পড়ে যাচ্ছে, অর্থাৎ আট আসবে না। তখন আমি গুড়টা ভালোভাবে জাল দিয়ে নিচ্ছি। আর এইভাবে আপনারা মোয়া তৈরি করে বাড়িতে সবাইকে খাওয়াতে পারবেন, দেখবেন সবাই পছন্দ করবে, কারণ ঝুড়ির মোয়াটা আসলে খেতে খুবই ভালো লাগে, বাড়ির সবাই পছন্দ করে এবং আত্মীয় স্বজন আসলে তাদেরকেও খাওয়াতে পারবেন। তো দেখুন আমার গুড়ের কালারটাও চেঞ্জ হয়ে গেছে, কতটা লাল হয়ে গেছে এবং গুড়টা যে একটি আঠালো ভাব আসছে সেটি দেখে বোঝাই যাচ্ছে। তো বারবার আপনাকে দেখতে হবে যে গুড়টা জাল দেওয়া হচ্ছে কি না সেটি খেয়াল রেখে, কারণ গুড়টা বেশি জাল দেওয়া হয়ে গেলে ভালো হবে না, পুরা পুরা গন্ধ পাবেন। এজন্য ভালোভাবে খেয়াল রেখে গুড়টা জাল দিয়ে নিতে হবে। তো দেখুন আমি খুন্তি দিয়ে দেখাচ্ছি যে গুড়টা জাল দেওয়া হয়ে গেছে, অর্থাৎ গুড়ে থেকে যে আঁশটা সেটা ছেড়ে দিয়েছে। তখন আমি ঝুড়ির মোয়ার জন্য আমার গুড়টা পারফেক্টভাবে জাল দিয়ে হয়ে গেছে। তো আমি গুড়ের মধ্যে ঝুড়িগুলো দিয়ে দিচ্ছি। এখন গুড়ের সাথে ঝুড়িগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে করে প্রত্যেকটা ঝুড়ির গায়ে গুড় ভালোভাবে লেগে যায়, কারণ যত ভালোভাবে আপনারা গুড় ঝুড়ির সাথে মিশিয়ে নেবেন মোয়াটা তৈরি ভালো হবে।
আর এই মোয়া তৈরি করার জন্য অবশ্যই গরম গুড়ের মধ্যে ঝুড়িগুলো দিয়ে দিতে হবে। গুড়টা ঠান্ডা হয়ে গেলে ঝুড়ি দিলে সেটা দিলে মোয়া হবে না, তাই আপনারা গরম গরমই মোয়াগুলো তৈরি করে নেবেন। তো আমার ভালোভাবে মিশানো হয়ে গেছে, এখন আমি মোয়াগুলো তৈরি করে নেব। তো দেখুন মোয়াগুলো আমরা তৈরি করছি, এখানে শুধু আমি না, আমি এবং আমার শাশুড়ি মিলে মোয়াগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা অবশ্যই 2-3 জন মিলে মোয়াগুলো তৈরি করে নেবেন, কারণ যত তাড়াতাড়ি মোয়াগুলো তৈরি করা যাবে তত ভালো হবে। মোয়াটা ঠান্ডা হয়ে গেলে আর তৈরি করা ভালো হবে না। আর মাঝে মধ্যে এইভাবে খুন্তি দিয়ে একটু উল্টিয়ে দিবেন, যাতে করে গুড়টা ভালোভাবে লেগে যায়। তো এইভাবে মোয়াগুলো ভালোভাবে তৈরি করে নিতে হবে। আর মোয়া তৈরির আগে অবশ্যই হাতে একটু সরিষার তেল ভরিয়ে নেবেন, তাহলে গরম ভাবটা অতটা লাগবে না এবং হাতের সাথেও গুড়ের যে আঠা ভাবটা সেটা লাগবে না। তো এইভাবেই সব মোয়া আমরা তৈরি করে নেব। আপনারাও বাড়িতে এইভাবেই মোয়াগুলো তৈরি করে নেবেন। তো দেখুন আমার সব মোয়া তৈরি করা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখতে। তো আশা করি আপনাদের ভালো লাগবে এই ভিডিওটি। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে এইভাবে বাড়িতে তৈরি করে খাবেন। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে আরও নতুন নতুন রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।